হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে সোমবার সকাল 8:45 থেকে আমি টুম্পা পুরুলিয়া জেলা থেকে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রাখছি। তো দেখো এখন ঘড়িতে সকাল 8:45 বেজে গেছে, আর আমি ওদিকে চাল নিয়ে নিয়েছি একটু ভাত করার জন্য। এদিকে দেখো পুচু সোনা, বাবু, আমার মেয়ে সবাই ঘুম থেকে উঠে গেছে, ওরা মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিয়েছে। এদিকে পুচু সোনা কি সুন্দর খেলা করছে দেখো, হাত পা ছুঁড়ে ছুঁড়ে। ও কিন্তু আমাদের বাড়ির সবথেকে ছোট্ট মেম্বার বলতে পারো, লিটিল জিনিয়াস। ও হয়ে পর থেকে মামাঘর ছিল, তো তার জন্য ওকে আমরা শেয়ার করতে পারিনি। এই কিছুদিন হলো মামা বাড়ি থেকে এসেছে, এখন তোমরা মাঝে মধ্যেই আমার ব্লগে ওকে দেখতে পারবে। তারপর দেখো এদিকে গ্যাসের মধ্যে আমি একদিকে ভাত বসিয়ে নিয়েছি আর একদিকে কড়াই টিফিনে পাস্তা বানানোর জন্য। আজকে সোমবার টিফিনে পাস্তা দেব। তো পাস্তাটা ফুটিয়ে নেওয়ার জন্য আমি একটু জল দিয়ে নিচ্ছি কড়াইতে। জলটা গরম হলেই কিন্তু আমি পাস্তাটা ছেড়ে দেবো। আমার ছেলেমেয়েরা স্কুল 10:30টার মধ্যেই যায়, আর বিকেল 4:30 5টা বাজে ওদের বাড়ি আসতে। তার জন্য কিন্তু আমি একটু আলু মাখা ভাত খাইয়ে ওদেরকে পাঠাই, তার কারণ বিকেলে এসে ওরা ভাত খেতে চায় না, সেই জন্য। আর স্কুলে মিড ডে মিল দেয়, কিন্তু ওরা খায় না, খেতে পারে না। প্রচুর লাইন হয়, সেই লাইনের মধ্যে ভাত নিয়ে খেতে কিন্তু টাইম হয়ে যায়। সেই জন্য আমার মেয়ে বলে, মা আমাকে একটু টিফিন দিয়ে দেবে আর ঘর থেকে আমি ভাত খেয়ে যাব, তাহলে আমার কোনো অসুবিধা হবে না। আর আমাদের দুজনের জন্য তো নাস্তা কিছু না কিছু বানাতেই হবে, সেই কারণে সকালবেলাটায় আমি গরম নাস্তা বানাই, ওদের টিফিন হয়ে যায় আর আমাদেরও খাওয়া হয়ে যায়। এদিকে গল্প করতে করতে দেখো বাবুর দুধ গরম হয়ে গেছে, ওকে আমি দুধটা দিয়ে দেবো। সঙ্গে 4-5টা বিস্কুট খাবে, কোনোদিন হয়তো দুধ রুটি খায়, দুধ কেলগস খায়, হালকার মধ্যে যা থাকে তাই খেয়ে নেয়। ওটা খেয়ে নেয়, তারপর 10টা 10:30টার সময় ভাত খেয়ে স্কুলে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে বাবু কিন্তু একটু হালকা খাবার খায়। ও যোগা করে, তোমরা তো আশা করছি অনেকেই জানো। তো সেই কারণে ওকে ভারী খাবার একবার হুট করে ভারী ভারী খাবার দিই না। এদিকে দেখো কড়াই গরম হতে যতটা টাইম লাগে সেই টাইমের মধ্যে কিন্তু আমি পুচুকে দোল খাইয়ে নিচ্ছি আমার কোলে। ওদিকে আমার আদা গ্রেট করা হয়ে গেছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু আলু ভাজা দিয়ে পাস্তাটা বানাবো। আলুটা দেওয়ার জন্য আমি আলুটা আগেই ভেজে রেখেছি। আর এদিকে আদা কুচি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাস্তাটা বানাবো।
আজ সোমবার, আর আমি কিন্তু সোমবার দিন বেশিরভাগ পাস্তা বানাই, তার কারণ নিরামিষ পাস্তাটা খেতে আমার বাড়ির সকলে খুব, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই খুব পছন্দ করে। আর এক টুকিটাকি সবজি দিলে হয়, কিন্তু আমি দিই না, যেহেতু ওরা সিম্পল পাস্তাটা সস দিয়ে খেতে ভালোবাসে, সেই জন্য ওদের পছন্দেই আমি পাস্তাটা বানাই। এদিকে কিন্তু আমি রান্না করতে করতে ওদেরকে খাবারটা দিয়ে নিয়েছি। ওদের আলু মাখা ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার পাস্তাটা প্রায় হয়ে গেছে। সে ফাঁকে কিন্তু পুচুসোনার স্নানটাও হয়ে গেছে, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আগামী দিনে তোমরা আমার পাশে থাকবে এটাই আমি আশা করব। তো পাস্তাটা যখন কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে প্রথমে দিয়ে নিলাম, ও খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। রান্নার শেষে যদি একটা প্রশংসা পায় না, তাহলে রান্নার স্বাদও কিন্তু বেড়ে যায় আর মনটাও খুব ভালো হয়ে যায়। কারণ পরের দিন যে রান্নাটা করব সেটা করার আগ্রহটা কিন্তু বেড়ে যায়। এদিকে পুচুসোনার খেলা শেষ হচ্ছে না, আর ওদিকে আমার রান্না শেষ হচ্ছে না। টিফিন, জলের বোতল, ব্যাগ সব কিন্তু রেডি। এদিকে আমাদের অংশুবাবুর সর্দি কাশি হয়েছে, তার জন্য কিন্তু ওকে একটু ঘি মধু খাওয়াচ্ছে রুমা। আমি রান্না করছিলাম তো ওকে বললাম তুই একটু খাইয়ে দে। তো দেখো ও কিন্তু কাশছে। ওর মার কাছ থেকে কিন্তু বেশিরভাগ সময়টাও আমার কাছেই থাকে। আমারও খুব ভালো লাগে, আমার ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, যেটুকু টাইম পারি ওকে আমি দিতে আমার খুব ভালো লাগে। তো আজকে সোমবার, আমরা সবাই নিরামিষ খাই। বললাম তো আমি শিবগুরু শিষ্য হয়েছি 3 থেকে 4 বছর হলো, তখন থেকেই আমি প্রতি সোমবার নিরামিষ খাওয়ার চেষ্টা করি। চেষ্টা করি বলতে আমি নিরামিষই খাই, কোনো অবস্থাতেই কিন্তু আমি আমার হাজব্যান্ড খায় না আমরা। তো তার জন্যে আজকে কিন্তু বানাবো হচ্ছে মুগ ডাল আর আলু বরবটি ভাজা। নিরামিষ মশলা দেওয়া তরকারিটাও কিন্তু খুব ভালো লাগে। তো শনিবার বৃহস্পতিবার যেহেতু আমি নিরামিষ করি, সেই দিন মশলার তরকারি করি। তো আজকে ভাবলাম একটু হালকার মধ্যেই বানাই। দু একদিন না ভাজা খেতেও ইচ্ছে করে জানো তো, ডাল, আলু ভাজা, বরবটি ভাজা, টুকিটাকি ভাজা হলেই হয়ে যায়। আর আমরা যেহেতু চারজন, যেটুকু বানাই সেটাতেই হয়ে যায়, কোনো সমস্যা নেই। আর আমার আগের দিন ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তাদের নামটা আমি একটু নিয়ে নিচ্ছি। আমার পাশের বাড়ির একজন কাকিমা, একজন কাকু আমার ভিডিওতে কমেন্ট করে, তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে কমেন্ট করেছে দীপা দাস ব্লগার, ও কিন্তু ইউটিউব ভিডিও করে, অনুমিতা ব্লগার, আর হচ্ছে যদি আমি দৈবকী, আর রায়বান থেকে ঝুমা পরামানিক, thank you Jhuma. আরও অনেকেই আমার ভিডিও দেখে, লাইক করে, হয়তো তারা কমেন্ট করে না, তো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যদি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে একটা করে কমেন্ট করো না, তাহলে কিন্তু আমি কমেন্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দিতে পারবো। সেই জন্য বলছি তোমরা একটা লাইক একটা কমেন্ট আমাকে করে দিও। আর এইদিকে দেখো পুজো সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে, ও কিন্তু খাওয়ার জন্য রেডি। ও কিন্তু এখন ভাত খেতে শেখেনি, তো একটু ডালের মধ্যে দু চারটা ভাত ফেলে দিয়ে ভাতটা চটকে কিন্তু ওকে খাওয়ায়। নোনতা জিনিস, মিষ্টি জিনিস, যে কোনো জিনিসই ও এখন প্রথম প্রথম স্বাদ পাচ্ছে, তো ও খেতে খুব পছন্দ করে। দেখো ও টুকটুক করে খাচ্ছে, হড়বড় করে খেতে গিয়ে কিন্তু একবার বিষম খেয়েছে। তো অংশু সোনা খুব লক্ষ্মী ছেলে জানো তো, ও যার কাছে দেবে তার কাছে খেয়ে নেবে, তার কাছেই ঘুমাবে, ওর কোনো প্রবলেম নেই। সেই জন্য আমার ওকে খুব ভালো লাগে। ওকে আমি গান বলে বলে কিন্তু খাওয়াচ্ছি, আয়রে পাখি লেজ ঝোলা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগার পর আরও ভালো লাগে তাহলে কিন্তু একটা শেয়ার করে দিও। এদিকে অংশু সোনা খাচ্ছে মন দিয়ে, আর আমি ওকে খাওয়াচ্ছি। কন্টিনিউ ভিডিও দিতে পারছি না একটু অসুবিধার জন্য, তো যেটুকু পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে আমি ঘড়ি দেখছি অংশু সোনার কত টাইম লাগছে খাবার খেতে। আর অংশুর মাসিমণি আমার ভিডিও দেখে ম্যাঙ্গালোর থেকে, তাকে আমি thank you জানাতে চাই। দিদি তুমি ওখান থেকে একটা অংশুর জন্য কমেন্ট করে দিও। আর এই যে আমি আর অংশু এখন টাইম পাস করছি, ওকে একটু খাওয়ার পর শোয়ানোর চেষ্টা করছি, ও কিন্তু ঘুমাচ্ছে না, আমার সাথে খেলা করছে। তো আমার ভিডিওটাতে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এইখানেই।